A merchant buys two article for taka one four hundred. He sells one of them at a profit of twenty percent and the other at a loss of eight percent. একজন ব্যবসায়ী চোদ্দোশো টাকায় দুটো আর্টিকেল ক্রয় করে, একটি বিশ পার্সেন্ট লাভে, অপরটি আট পার্সেন্ট লসে বিক্রি করে দেয়। He makes no profit or loss in the end. সব মিলিয়ে তার কোনো লাভ বা লোকসান হয়নি। What is the selling price of the article that he sold at a loss? সেটা যে আর্টিকেলটা সে লসে বিক্রি করেছিল সেটা সেলিং প্রাইস কত? তো প্রথমে আমরা ধরি আট পার্সেন্ট লসে বিক্রি করা আর্টিকেলের ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে অপরটার ক্রয় মূল্য কত হবে? চোদ্দোশো মাইনাসের এক্স টাকা। এখন আট পার্সেন্ট লসে ক্রয় মূল্য এক্স টাকা, আট পার্সেন্ট লসে বিক্রি মূল্য কত হবে? তাহলে বিরানব্বই বাই একশো দ্বারা গুণ করলে যা হয় তা। আর এটা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রি মূল্য কত হবে? একশো বিশ বাই একশো দ্বারা গুণ করলে যা হয় তা। তাহলে মোট বিক্রি মূল্য কত? যেটা যোগ করলে পাওয়া যাবে। যেহেতু কোনো তার লাভ বা লোকসান হয়নি, তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সমান হবে। তো দুইটার ক্রয় মোট ক্রয় মূল্য কত ছিল? চোদ্দোশো টাকা। তাহলে মোট বিক্রয় মূল্য হবে হবে চোদ্দোশো টাকা। এখন ভগ্নাংশ দূর করার জন্য উভয় পক্ষে আমরা একশো দ্বারা গুণ করে দিই। একশো দ্বারা গুণ দিয়ে চোদ্দোশো এর সাথে আরও দুইটা শূন্য যোগ হবে। একশো দ্বারা গুণ করলে একশো একশো কাটা একশো কাটা যাবে, বাকি থাকবে এখানে বিরানব্বই এক্স। একশো বিশ দা বিশ দিয়ে এক্সকে গুণ দিলে হবে মাইনাসের একশো বিশ এক্স। একশো বিশ দিয়ে এটাকে গুণ দিলে প্লাসের হবে, এটা ওই পাশে নিলে আমরা হয়ে যাবে কি মাইনাস হয়ে যাবে। তো মাইনাসের চোদ্দোশো ইন্টু হচ্ছে একশো বিশ, একশো বিশ দিয়ে আমরা এটাকে গুণ করে দিলাম। এখন একশো বিশ থেকে নব্বই বাদ দিলে থাকে কত? ত্রিশ। ত্রিশ থেকে দুই বাদ দিলে আটাশ, তাহলে আটাশটা এক্স হবে। আর এখান থেকে আমরা চোদ্দোশো যদি কমন নিই, চোদ্দোশো কমন নিলে এখানে থাকবে কত? একশো মাইনাসের, এখান থেকে চোদ্দোশো নিয়ে নিলে থাকবে একশো বিশ। এটা বিয়োগ করলে কত হবে? মাইনাসের বিশ হবে। মাইনাসের বিশ দিয়ে যদি আমরা গুণ দিই, চোদ্দো এক দ্বিগুণ হচ্ছে আটাশ, আর দুই শূন্য আর এক শূন্য তিন শূন্য, অর্থাৎ আঠাশ হাজার টাকা হবে। আঠাশ আঠাশ কাটা, এক্স ইকুয়াল টু হবে এক হাজার। তাহলে আট পার্সেন্ট লসে বিক্রি করা আর্টিকেলের ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা। এখন বিক্রয় মূল্য কত হবে? আট পার্সেন্ট, আট পার্সেন্ট লস মানে হচ্ছে একশো টাকা আট টাকা লস, তাহলে এক হাজার টাকা কত টাকা লস হবে? আশি টাকা লস হবে। তাহলে বিক্রয় মূল্য হবে নয়শো বিশ টাকা।